চারপাশে সবাই পিঠার রেসিপি দিচ্ছে, সবাই পিঠা বানাচ্ছে, ঘুরতে যাচ্ছে, এর বাড়িতে যাচ্ছে, ওর বাড়িতে যাচ্ছে, সবাই ঘুরতে যাচ্ছে, শুধু পিঠার দাওয়াত আর পিঠার দাওয়াত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমিও এর জন্য আজকে মুরগির মাংস দিয়ে চাপটি তৈরি করব। আর এটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ইজি, তাই ইজিটা দিয়েই আমি শুরু করি এবার। আর সবাই হাঁসের মাংস দিয়ে চাপড়ি খায়, আর আমি কিন্তু হাঁসের মাংস খাই না, তাই কি আর করব, দেশি মুরগির মাংস আমি মাখিয়ে ঝাঁকিয়ে রান্না করার জন্য বসিয়ে দিব। সব মশলা আমি একসাথে মিক্সড করে নিয়েছি। আর কি বলার, মশলাগুলোর নাম আলাদা করে বলার কিছুই নাই, সব মশলা বলতে গেলে সব মশলার নামই সবাই জানে, এটা নতুন করে বলার কিচ্ছু নাই। তো আমি মিক্সড করে তারপর কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ঘন্টাখানেকের জন্য আমি মাংসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর চুলায় বসিয়ে দিই। এই তো নাড়াচাড়া শুরু হয়ে যাচ্ছে, মাংসটা শুধু কষাবো আর কষাবো এই অবস্থা। চাপটি দিয়ে মুরগির মাংস ঝোল, এটা তো কি বলবো অনেক মজার। আর ভর্তা হলে বেশি মজার লাগতো, কিন্তু ভর্তা করার জন্য এনার্জি এখনও পর্যন্ত আমার আসেনি। হঠাৎ করে আবার করব ভর্তা, যেদিন ভর্তা দিয়ে খাবো অনেক আইটেমের ভর্তা দিয়ে আমি খাবো ভাবছি, তাই আজকে মুরগির মাংস দিয়েই খাই। এখানে মাংস কষানোর পর আমি আলু দিয়ে দিই, তারপর পানি দিয়ে দিয়েছি। মাংস রান্না বসিয়ে দিয়ে আমি সকালবেলা যেহেতু চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সো ওটা আমি ব্লেন্ড করে নিই। আমার এখানে ব্লেন্ড করা শেষ। তারপর কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ আর হলুদের গুঁড়া সব মিক্সড করে নেব, হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর যতটুকু পানি লাগে আমি ততটুকুই পানি দিয়ে নিয়েছিলাম। সহজ রেসিপি বলতে গেলে আমার কাছে মনে হয় চাপটি সবচেয়ে সহজ পিঠার ভিতরে। ফার্স্টে আমি একটু হলুদ কম দিয়ে দিয়েছিলাম, পরে আবার একটু হলুদ আমি অ্যাড করি। তো এই তো একদম মাখানো ঝাঁকানো শেষ করে আবার মাংস রান্না যেহেতু ওখানে হচ্ছে, মাংসতে আমি কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচগুলো আস্ত দিয়ে দিই যাতে স্মেলটা খুব ভালো আসে। আর এটা আমি একদম এরপরে অল্প আছে আমি রান্না করি অনেকক্ষণ যাবত। আর ওদিকে তো আমি মানে যেই চালের গুঁড়াটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি রেখে দিয়েছিলাম। একদম মাংসটা লাস্ট পর্যায়ে যখন হয়ে যায় তারপরে আমি চাপটি তৈরি করতে যাই। এই তো ফাইনাল লুক, মাংসের কালারটা দেখতে এতটা সুন্দর আসছে আর তেলটা একদম পারফেক্ট হয়েছে, কারণ তেল অতিরিক্ত দিয়ে দিলে রান্নার যে একটা টেস্ট সেটা হয় না, মাঝে মাঝে হয়তো একটু ভুলে হয়তো পড়ে যায়, বাট সবসময় কিন্তু হয় না এটা। যাই হোক, এখানে তো আমি একদম চাপটি করার জন্য রেডি। চাপটি একজন বানিয়ে দিবে আর খাবে কেউ বসে বসে, সেটার মজা হচ্ছে আলাদা। যারা গ্রামে ঘুরতে যায় তারা তো মাটির চুলায় সামনে বানায় আর পাশে থেকে খায়, এরকম খাওয়াটা হচ্ছে সবচেয়ে মজা। বাট যে বানায় তার মনে হয় না এত একটা খাওয়া হয়। আর আমি এখানে পাতলা পাতলা করে দিচ্ছিলাম গুঁড়িটা, যাতে একদম পাতলা হয় আর অনেকক্ষণ যাবৎ মচমচে থাকে। আর আমি যখন বাইরে অনেকবার আমি বাহিরে খেয়েছি, মানে যারা বাহিরে বিক্রি করে তারা তো মাটির চুলায় বানিয়ে তারপর বিক্রি করে হাঁসের মাংস, মুরগির মাংস, আর ভর্তা তো অবশ্যই থাকে, আর ভর্তাগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। পিঠাটা যাতে মচমচে থাকে এই জন্য আমি একটা বানাচ্ছিলাম আর একটা খাচ্ছিলাম, এই অবস্থা।
সো এখানে আমি একটু প্লেটে সার্ভ করে নিই সুন্দর করে। আমি ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছি, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে অবশ্যই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।